হ্যালো ফ্রেন্ডস, তো দেখো চলে এসেছি আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে দেখো একটু অন্যরকম। আর আজকে একটা মানে এটা দেখতেই পাচ্ছ ভুট্টা।
এই দাও কাটো ওটা।
তো আমার মা দিয়ে গেছিলো, তো গাছ বসিয়েছিল, তো ভুট্টা হয়েছে, তো দিয়ে গেছে। আর মানে অনেক দিয়ে অনেক দিনই দিয়ে গেছিলো, ঠিক আছে, মানে করা হয়নি। আর দেখো পাতাগুলো শুকিয়ে শুকিয়ে গেছে। তো আজকে ভাবলাম যে একটা চলো ভুট্টা মানে পোড়াই, তো সেই জন্যই আর কি মানে করব। আর ওই জন্যই দেখো এই যে পাতাগুলো ওপরে খুলছি, আর এত শক্ত টেনে খোলাও যাচ্ছে না, তো খুলছি। আর দেখো এই ভুট্টাটা আমি করব। আর সত্যি বলতে কি বলতো, এটা কিন্তু খেতে আমার মানে ভালোই লাগে এই ভুট্টা এরকমভাবে, তারপর সে পপকর্ন করে, তো এরকমভাবে ভালোই লাগে খেতে। আর আজকে এরকমভাবে পুড়িয়ে খাবো, মানে সত্যি দারুণ। তো কার কার ভালো লাগে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমার তো খুবই ভালো লাগে। আর এই ভুট্টাটা দেখো ভালো করে যে একটু সেই লোম লোম মতো আছে ওগুলোকে ছাড়িয়ে নিলাম। নিয়ে এবার একটা দেখো মানে রুটি রুটি সেঁকার যে সেই জালতিগুলো হয় তাতে করে বসিয়েছি। তো মানে বাইরের দোকানে কি করে তারা হচ্ছে সে আঁচের উনুনে তে করে, তো সেরকম কিছু আমাদের নেই। তো ওই জন্যেই ভাবলাম যে আমি তাহলে গ্যাসেতে একটা জালতি মানে ডাইরেক্ট না রেখে একটু জালতির ওপর রেখে এটাকে পোড়াই। তো সেই জন্যে এরকমভাবেই এটাকে পোড়াচ্ছি। দেখো পোড়ানো হয়ে গেছে। আর এবার এটাকে কী করবো বলো তো, হচ্ছে একটু নুন আর বিট নুন আর লেবু মাখাতে হবে। তো এই যে দেখো এক চিল লেবু নিয়েছি, লেবুটাকে নিয়ে এরকমভাবে ঘষে ঘষে এটাতে মানে মিশিয়ে দিচ্ছি আর কি, ঠিক আছে। তো লেবুটা এরকমভাবে দিচ্ছি, এরকমভাবে দিলে কি বলো তো ভালোভাবে হয়, মানে ভালোভাবে চারিদিক পুরো দিকটা ভালো মিশে যায়, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু টক টক একটু নুন নুন লাগলে তবেই কিন্তু ভুট্টাটা খেতে ভালো লাগে। তো ওই জন্যই ভালোভাবে দেখো নুনটা এই লেবুটা মিশিয়ে নিচ্ছি। আর দেখো দেবো হচ্ছে বিট নুন, তোমরা এমনি নুনও দিতে পারো, আমার মনে হয় বিট নুনটা দিলেই খেতে বেশি ভালো হয়। আর ওখানেও দোকানেও দেখেছি এরকমই দেয়, তো আমি সেরকমভাবেই কিন্তু করছি। তো দেখো এই যে মাখানো হয়ে গেছে। তো এবার দেখো খাচ্ছি, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। কি আর কি মানে একটু শক্ত লাগছিল, তো আঁচের উনুনে হলে হয়তো ভালো হতো। তো দেখো খেতে কিন্তু দারুণই লাগছিল। তো এই ছিল আজকের ভিডিও। তো টাটা বন্ধুরা।